নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো মহাশিবরাত্রির দিন কখনোই ভুলেও এই সমস্ত কাজ করবেন না। কারণ এই সমস্ত কাজ করার মধ্য দিয়ে একদিকে যেমন চারিত্রিক দোষে দূষিত হবেন, ঠিক তেমনই আপনার এবং আপনার পরিবারের এক বড় ক্ষতি হওয়ার আশঙ্কা থেকেই যায়। তাই চেষ্টা করুন এই সমস্ত কাজগুলি পরিহার করতে। আজ এই ভিডিওর মাধ্যমে শিবরাত্রির দিন কোন কোন কাজগুলি একেবারেই করা অনুচিত সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মহাশিবরাত্রির ব্রত একটি অত্যন্ত পবিত্র ব্রত এবং অনেকের কাছে এটি শিবের সর্বশ্রেষ্ঠ ব্রত। সেই কারণে এই দিনটিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবেই গণ্য করা হয়ে থাকে। আর পবিত্র দিনে অনেক কাজই কিন্তু সম্পূর্ণরূপে অনুচিত বলে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। সবার প্রথমে যে বিষয়টি বলবো, যে এই দিন কখনোই কিন্তু এই কাজটি করবেন না, আর তা হলো কখনো গুরুজনদের অথবা বড়দের বা বাবা মা বা শ্রদ্ধেয় কোনো ব্যক্তি বা কোনো জ্ঞানী ব্যক্তিকে কখনোই কিন্তু ভুল করেও অপমান করবেন না বা কোনো ধরনের অপমানজনক কথা তাদেরকে বলবেন না। তারা যদি আপনাকে বকে, মারে অথবা খারাপ কথাও বলে, তা সত্ত্বেও আপনি কিন্তু চুপ করে থাকবেন বা আপনি ভালোভাবে, ভালো ভাষায়, নরমভাবে কথার উত্তর দেবেন। কখনোই কিন্তু তাদেরকে অপমানজনক কথা বলবেন না, কারণ এই ধরনের অপমানজনক কথা পরবর্তীকালে আপনার বিরাট ক্ষতি সাধন করতে পারে। কারণ ঈশ্বর সমস্ত কিছুই দেখছেন, একদিন তিনি সমস্ত কিছুই ফেরত দেবেন। তাই এই পবিত্র দিনে এই ধরনের অপবিত্র কাজ করতে যাবেন না। বাস্তবিক অর্থে এই ধরনের কাজ কোনোদিনই কিন্তু করা উচিত নয়। আমাদের শাস্ত্র ও ধর্ম কিন্তু বারবারই এই কথা বলে, বিশেষ করে এই পবিত্র দিনে তো একেবারেই নয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, মহাশিবরাত্রির দিন এই কাজটিও একেবারেই করা উচিত নয়, আর তা হলো খুব দেরি করে ঘুম থেকে ওঠা। অনেক সময় আমাদের এই অভ্যাস থেকে থাকে, সকাল পেরিয়ে দুপুর গড়িয়ে যায়, তবুও অনেকের ঘুম ভাঙে না। এই কাজটি কিন্তু মহাশিবরাত্রির দিন কখনোই করা উচিত নয়। শিবরাত্রির দিন সর্বদাই সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। শিবপুরাণে এই বিষয়ে উল্লেখ করা রয়েছে যে এই দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর কালো তিল ভেজানো জলে স্নান করলে শরীর এবং মন শুদ্ধ হয়। সত্যি কথা বলতে সকালবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস কিন্তু একটি সুঅভ্যাস, আর এই সুঅভ্যাস এই পবিত্র দিনেই আপনি শুরু করতে পারেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি শুধুমাত্র শিবরাত্রির দিন নয়, এটি যে কোনো দিন যে কোনো সময় প্রযোজ্য, আর তা হলো এই মহাশিবরাত্রির দিন কখনোই কিন্তু কোনো ধরনের অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না।
পরপুরুষ বা পরস্ত্রীকাতর ব্যক্তিদের জীবন সর্বদাই কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। আর এই মহাশিবরাত্রির দিন যদি এই ধরনের খারাপ সম্পর্ক তৈরি হয় তাহলে সেই ব্যক্তির জীবনে মহাসংকট নেমে আসবেই আসবে। তাই এই ধরনের সম্পর্ক থেকে অবশ্যই দূরে থাকুন। চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি অনেক সময় আমরা অজান্তেই করে থাকি। এই বিষয়টি হলো, এই মহাশিবরাত্রির দিন দেখা যায় যে অনেকে হয়তো সকালবেলায় বা দুপুরবেলাতেই বাবার মাথায় জল ঢেলে দেন। এই বিষয়টি কিন্তু করবেন না, কারণ এই মহাশিবরাত্রি কথাটির মধ্যেই কিন্তু রাত্রি শব্দটির উল্লেখ রয়েছে। তাই শিব পূজা বা Mahadev এর মাথায় জল দেওয়া বা অন্য কোনো উপকরণ দেওয়া সমস্ত কিছুই কিন্তু সন্ধ্যার পরই করতে হয় এবং সাধ্য ও সামর্থ্য থাকলে সারা রাত জেগে পুজো করতে হয়। আর তা না হলে আপনি সন্ধ্যার পরেই জল এবং বাবার অন্যতম প্রিয় উপকরণগুলি নিবেদন করতে পারেন। পঞ্চম যে বিষয়টির কথা বলবো, আপনারা অনেকে হয়তো এই বিষয়টি জানেন, কারণ শিবপুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে। তা হলো শিব ঠাকুরের পূজার সময় কখনোই কিন্তু তুলসী পাতা ব্যবহার করা হয় না। তাই কখনোই শিব ঠাকুরের এই ব্রত পালনের সময় তুলসী পাতা ব্যবহার করবেন না এবং তার সঙ্গে তুলসী পাতার পাশাপাশি কখনোই শিবলিঙ্গে হলুদ মাখানোর ব্যাপারেও কিন্তু শাস্ত্রে নিষেধ করা রয়েছে। তাই এই দুইটি সামগ্রী মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কখনোই কিন্তু ব্যবহার করবেন না। এর পাশাপাশি ষষ্ঠ যে বিষয়টির কথা বলবো, এটাও হয়তো আপনারা জানেন যে শিবরাত্রির পূজার ক্ষেত্রে যে সমস্ত সামগ্রী প্রয়োজন হয়, অর্থাৎ গঙ্গাজল, দুধ, ঘি, দই, মধু, শ্বেতচন্দন, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, গোলাপ জল, ধূপ, প্রদীপ, নীল অপরাজিতা ফুল এবং 5 ধরনের ফল, যার মধ্যে অবশ্যই তিল থাকবে, এবং কিছু মিষ্টান্ন দ্রব্য যেমন সন্দেশ, এ সমস্ত উপকরণ। কখনোই কিন্তু লোহা, স্টিল বা অ্যালুমিনিয়াম এই ধরনের পাত্র ব্যবহার করবেন না। এই বিষয়ে পরিষ্কার করে উল্লেখ রয়েছে যে সোনা, রূপা, তামা, পিতল অথবা যে কোনো অষ্টধাতুর কোনো একটি পাত্রে বা দুইটি পাত্রে এই সমস্ত সামগ্রী বা উপকরণগুলি রেখে তবেই কিন্তু শিব পূজা আয়োজন করবেন। তবে তার মানে এই নয় যে আপনাকে সোনা রূপার পাত্রতেই রাখতে হবে। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো প্রকার এই ধাতুর পাত্রে রেখে পূজা করতে পারেন। সপ্তম যে বিষয়টির কথা বলবো তা হলো এই মহাশিবরাত্রির দিন যেহেতু একটি অত্যন্ত পবিত্র দিন, পবিত্র দিনে এই কাজ বড়ই প্রভাব ফেলে। আর তা হলো এই মহাশিবরাত্রির দিন দরিদ্র অভুক্ত কোনো গরিব মানুষকে কখনোই কিন্তু খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী এই দরিদ্র অভুক্ত মানুষকে কিছু অন্তত দান করুন। তা হতে পারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা অথবা কিছু চাল। কারণ আমাদের শাস্ত্রে এই বিষয়ে বারবারই উল্লেখ করা হয়েছে যে দান ধর্ম পরম ধর্ম।
আর এই দান ধর্ম এই অত্যন্ত পবিত্র দিনে যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। তাই চেষ্টা করুন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু দান করতে। আর অষ্টম বিষয়, এই মহাশিবরাত্রির দিন কোনো প্রকার বাজে ভাবনা, খারাপ চিন্তা কখনোই কিন্তু করবেন না। কারণ এই দিন কিন্তু পবিত্রতার দিন। মনের মধ্যে সর্বদা ভক্তি এবং নিষ্ঠা যাতে বজায় থাকে তার জন্য সর্বদা চেষ্টা করবেন। অন্য মানুষের ক্ষতি সাধন করা বা অন্যের সম্পর্কে খারাপ চিন্তা করা, এই ধরনের কাজ কিন্তু করবেন না। সবথেকে যেটা বড় বিষয়, পরিবারের কোনো সদস্যের সঙ্গে, তা সে ছোট হোক বড় হোক, স্ত্রী হোক পুরুষ হোক, কারোর সঙ্গে কিন্তু কোনো ধরনের ঝগড়া বিবাদ কখনোই করবেন না। কারণ যে গৃহে পরিবারে সর্বদা ঝগড়া বিবাদ লেগে থাকে সেই গৃহে কখনোই কিন্তু ঈশ্বর বিরাজ করেন না। তাই চেষ্টা করুন অন্তত এই দিন সমস্ত ধরনের ঝগড়া বিবাদ ভুলে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার। এবং সর্বশেষ যে বিষয়টির কথা বলবো, এই দিন চেষ্টা করুন উপবাস থাকার। যদি আপনি মহাশিবরাত্রি পালন করে থাকেন, যদি সামর্থ্য থাকে তাহলে পূর্ণ উপবাস থাকার চেষ্টা করুন। আর তা না হলে ফল এবং দুধ খেয়েও থাকতে পারেন। আর যদি একান্তই তাও সম্ভব না হয়, অন্তত এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। আর আপনি যদি Mahadev এর ভক্ত হয়ে থাকেন তাহলে এই দিন অবশ্যই মনে মনে অন্তত 108 বার দিনের যে কোনো সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। আপনার ভিতরে সমস্ত রাগ, হিংসা, পাপ মুছে গিয়ে মন নির্মল হয়ে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।